আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আজকে আমরা আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকে মূলত আমরা ভিডিওটা করব আমাদের লাভবার্ড পাখিগুলোর উপরে। যদিও আমাদের এখানে সানকোনোর পাখি ছিল, আপনারা দেখতে পাচ্ছেন সানকোনোরগুলো মাশাআল্লাহ লরিগুলো সবই সোল্ড আউট হয়ে গেছে আপনাদের দোয়ায়। এখন শুধু আমাদের কাছে রয়েছে কোকাটেল আর কিছু paineapple Conore আর লাভবার্ড পাখি। তো আমরা লাভবার্ড দিয়ে আগে শুরু করব। শুরু করার আগে আমরা প্রথমে আমরা যে কম প্রাইজের লাভবার্ডগুলো রয়েছে সেগুলো আমরা আগে দেখাবো আমাদের ভিডিওতে। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা পেয়ার লাভবার্ড রয়েছে, যদিও এই পেয়ারটা ভায়োলেট অপালাইন, কিন্তু একটা মাস্কিং আছে। মাস্কিং থাকার কারণে আমরা এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা চাচ্ছি। তবে এদের বেবি কাটে পুরো ফুল ফ্রেশ ইনশাল্লাহ। আর এখানে দেখতে পারতেছেন আরেকটা পেয়ার ব্লু অপালাইন রয়েছে, এটাতে আবার একটু মাস্কিং কম আছে, এটা আমরা ছয় হাজার টাকা চাচ্ছি আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, এখানে সিঙ্গেল একটা পাখি রয়েছে, এটা ফিমেল হবে, এটা ভায়োলেট ইউইং অপালাইন, তবে এটা মাস্কিং, যার কারণে পাখিটা মাত্র পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে। ভায়োলেট ইউইং অপালাইনের আমাদের কাছে ফুল ফ্রেশ মার্কিং এর পাখি আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন, আমরা আজকে আমাদের ভিডিওতে দেখাবো। এখানে পারব্লু ইউইং অপালাইনের একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ মার্কিং এর পাখি। অ্যাডাল্ট পাখি দুইটা নিউ অ্যাডাল্ট পাখি, এখনো পর্যন্ত রানিং হয়নি। তবে পাখি দুইটা যারা নিতে চান খুব সুন্দর মার্কিং এর দুইটা পাখি দেখেন, এই একটা এই একটা, এই দুইটা একসাথে আশা করি এখন দেখতে পারতেছেন, দুইটাই টার্কুইজ ব্লু অপালাইনের মধ্যে। এবং এই দুইটা পাখির প্রাইস চাওয়া হচ্ছে ষোলো হাজার টাকা। খুব সুন্দর মার্কিং এর একটা পেয়ার পাখি। এবার আসি যে টার্কুইজ ইউইং অপালাইনের আমরা একটা ক্লিয়ার মার্কিং দেখাইলাম, এখানে একটা আছে মাস্কিং, দেখতে পারতেছেন গালে অনেকখানি মাস্কিং আছে, এবং ব্ল্যাক মুভ অপালাইন একটা একটা এক পিস আছে। এই দুইটা মিলে একটা পেয়ার, আর এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে নয় হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। ভিউয়ার্স, পারব্লু ভায়োলেট অপালাইনের সাথে সরি ব্লু ইউইং অপালাইনের সাথে মুভ ইউইং অপালাইনের একটা পেয়ার মিলানো আছে, দেখতে পারতেছেন। এই যে আশা করি এখন ক্লিয়ার দেখতে পারতেছেন। এগুলো কিন্তু মাস্কিং ছাড়া পাখি, আর এগুলার প্রাইস চাওয়া হচ্ছে বারো হাজার টাকা করে। যদিও এগুলো আমাদের আগের পাখি, এখন পুরো ফুল অ্যাডাল্ট হয়ে গেছে, চাইলে আপনারা নিয়ে সাথে সাথে ব্রিডে দিতে পারবেন। পাশাপাশি আরেকটা পেয়ার আছে এখানে, একটা একটা ভায়োলেট একটা ব্লু ইউইং অপালাইন। দেখেন দুইটাই ভায়োলেট, একটা ডাবল একটা সিঙ্গেল, যার কারণে একটা একটু গাঢ় একটা হালকা দেখা যাচ্ছে। এই দুইটা পাখির দাম চাওয়া হচ্ছে তেরো হাজার টাকা। কোনো প্রকার মাস্কিং নাই, পুরো ফুল মুডে আছে, ব্রিডিং মুডে।
এখনো যারা নিতে চান চাইলে এখনই নিয়ে এখনই ব্রিডে দিতে পারবেন, পুরো ফুল রেডি আছে পাখিগুলো ব্রিড করার জন্য। তারপর আমাদের কাছে এখানে অ্যালবিনো পাঁচ পিস পাখি আছে। এখানে এক পিস পাখি শুধু রেড আই আছে আর বাকি চারটা ব্ল্যাক আই। আপনারা দেখতে পারতেছেন যে রেড আইটা, ওটা কিন্তু বোঝাই যাচ্ছে। রেড আই পাখিটা সম্ভবত মেল হবে। রেড আইটা সিঙ্গেল নিলে সাড়ে তিন হাজার টাকা চাওয়া হচ্ছে, আর ওগুলার পেয়ার চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। ব্ল্যাক আইগুলো পঁয়ত্রিশশো করে পেয়ার। রেড আইয়ের আরো কিছু পাখি রয়েছে আমাদের কাছে, কিন্তু এগুলা অ্যালবিনো না, এগুলা lutino, lutino Fischer red eye. এখানে একটা পেয়ার রয়েছে অ্যাডাল্ট, আর একটা পেয়ার রয়েছে সেমি অ্যাডাল্ট। সেমি অ্যাডাল্টটা যদিও স্প্লিট আছে, আর দুইটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেয়ার, কোনো প্রকার ডিএনএ নেই। সেমি অ্যাডাল্টটা চাওয়া হচ্ছে সাত হাজার টাকা, আর অ্যাডাল্ট পেয়ারটা পড়বে সাড়ে আট হাজার টাকা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এবং টেল ল্যাঞ্জায় কিন্তু লাল আছে, আপনারা দেখতে পারতেছেন, টেল মার্কিং আছে মাশাআল্লাহ পাখিগুলোর, যদিও অপালাইনের স্প্লিট কিছুটা আছে এদের ভিতরে। আর এই পর্যন্ত আমি যতগুলোই লুটিনো ফিশার বিক্রি করছি ম্যাক্সিমাম পাখিতেই স্প্লিট ছিল। তো যাই হোক, যারা এই পেয়ার নিতে চান যোগাযোগ করবেন। এখানে ভায়োলেট অপালাইন রয়েছে এক পিস, আর একটা ব্লু অপালাইন, এই দুইটা মিলে একটা পেয়ার। এই পেয়ারটা আট হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এখানে আরেকটা পেয়ার লাভবার্ড রয়েছে, এই পেয়ারটার প্রাইস চাওয়া হচ্ছে সাড়ে চার হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। তারপর আসি, এখানে ভায়োলেট অপালাইনের আরেকটা পেয়ার রয়েছে। এই পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার, দেখতে পারতেছেন, কোনো প্রকার মাস্কিং নেই এবং ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই পাখিটার প্রাইস চাওয়া হচ্ছে দশ হাজার টাকা। যদিও এটা এখন আবার অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, এই পাখিগুলো এতদিন অ্যাভেলেবেল ছিল, তো আমরা সেই জন্য এখনো আগের প্রাইসই রাখতেছি। ভায়োলেট অপালাইন দেখতে পারতেছেন, নিচে যে পাখিটা বসে আছে এটা মেল, উপরে আপনারা যদি ওর লেজের মার্কিং দেখেন তাহলে বুঝতে পারবেন, লেজে কিন্তু বোঝা যায় যে মেল ফিমেল, এবং বডি কালার কম্বিনেশনেও অনেকটা বোঝা যায়, মানে বডির সাইজে। তারপর এখানে একটা পেয়ার পাখি রয়েছে যেটা গ্রিন ফিশার অপালাইন, ওই পাখিটা আছে বিক্রি করার মতো। আর যেটা অলিভ অপালাইন ওটা বিক্রি হয়ে গেছে, কারণ এটা ফিমেল, একজন অলরেডি অর্ডার দিয়ে রাখছে বুকিং দিয়ে। এই যে এখন যে পাখিটা দেখতে পারতেছেন ডান দিকেরটা অলরেডি সোল্ড আউট, শুধু গ্রিন মেলটা রয়েছে। মেল যারা সিঙ্গেল নিতে চান নিতে পারেন, মাত্র চার হাজার টাকা চাওয়া হচ্ছে। ডাবল ফ্যাক্টরের পাখি, উপরের পাখিটা রয়েছে, নিচেরটা সেল হয়ে গেছে। এটা আশা করি শুক্রবারে হাট থেকে এক ভাই ডেলিভারি নিবে, ডিম পাড়া পাখি। তারপর আসি, এখানে একটা ডাবল ফ্যাক্টর ভায়োলেট অপালাইন রয়েছে আর একটা ইউইং রয়েছে, এই দুইটা মিলে একটা পেয়ার।
দেখতে পাচ্ছেন ইউইংটা মেল, অপালাইনটা ফিমেল। এই পেয়ারটাও দশ হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, পারবুলু ভায়োলেট অপালাইন, ইউইং অপালাইন, দুইটাই ভায়োলেট সিরিজের পাখি। একটা সিঙ্গেল ইউইং অপালাইন, এই পাখিটা একটু মল্টিং আছে, আর একটা ডাবল ইউইং অপালাইন, পিছনে একটা ডাবল দেখতে পারতেছেন। আর পাখি দুটো দেখতে এত সুন্দর যে ওদের শরীরের কালারটা দেখতে পারতেছেন, পুরো একবারে অরিজিনাল ব্লু ভায়োলেট কালার। আর এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে আঠারো হাজার টাকা। খুবই রেয়ার একটা পাখি, খুব কম পাওয়া যায়। এখানে ইউইং অপালাইনের একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, গ্রিন ইউইং অপালাইনের একটা পেয়ার, আশা করি এখন দেখা যাচ্ছে। এই পেয়ারটার প্রাইসটা হচ্ছে মাত্র সাড়ে আট হাজার টাকা, আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই যে এখন ক্লিয়ার দেখা যাচ্ছে আশা করি। ভিউয়ার্স, এখানে আমাদের কিছু লাভ বার্ড রয়েছে যেগুলো নাকি বক্সে ঢুকে আছে। আমি আপনাদেরকে বক্সটা খুলে দেখাচ্ছি। এই যে মাশাআল্লাহ, আমাদের ইয়েলো কালার লাভ বার্ড, যদিও মেলটা একটু বেশি মল্টিং এ ছিল, এখন মল্টিং অনেকটা কমে আসছে, দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা চাওয়া হচ্ছে সাত হাজার টাকা। আবার কেউ যদি সাত হাজার টাকা চাওয়া হচ্ছে, কেউ যদি চান সিঙ্গেল সিঙ্গেলও দেওয়া যাবে। এখানে আরেকটা পেয়ার আছে, জানি না ডিম দিছে কিনা, তবে না দিয়ে থাকলেও দিয়ে দিবে। এই দুইটাও ইউইং পাখি, খুব ভালো মার্কিং এর একটা জোড়া পাখি, দেখতে পারতেছেন মাশাআল্লাহ। এই পেয়ারটাও বারো হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। আর এখানে তো আমাদের কাছে একটা পেয়ার পাখি ওরা ডিমে দিছে, আপনারা দেখেছিলেন, আমরা এর আগে ওদের ভিডিওটা আপনাদেরকে দিয়েছিলাম। দেখি দেখা যাক, এই প্রথম ডিম দিল, এই যে মাশাআল্লাহ, এই প্রথম ডিম দিল এই জোড়াটা। যারা নিতে চান মাত্র চার হাজার টাকায় নিতে পারবেন। আর এই হইল বক্সের ভিতরে যে পেয়ারটা ছিল, খুব সুন্দর পাখি, এগুলো কিন্তু মাস্কিং ছাড়া পাখি। যাই হোক, এছাড়া আমাদের কাছে রয়েছে কোকাটেল, আহ কোনুর থেকে শুরু করে সব আইটেমের পাখি আমাদের কাছে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, যারা আমাদের ফার্ম থেকে এসে পাখি কালেক্ট করতে চান এখান থেকেও কালেক্ট করতে পারেন। এবং সারা বাংলাদেশের সব জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে ছয়শো টাকা, ঢাকার মধ্যে তিনশো টাকা ডেলিভারি চার্জ। তবে সেই ক্ষেত্রে ফুল পেমেন্ট করতে হবে, ক্যাশ অন ডেলিভারির কোনো অপশন নেই, ফুল পেমেন্ট আগে করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করবো। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।